আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি তো অনেক ভালো আছি। Welcome to new blog. সবাই রাজিয়াস ফ্যামিলির পাশে থাকবেন। কক্সবাজারে ঘোরাফেরার প্রত্যেকটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। দ্বিতীয় দিন আমরা কি করেছি সবই আপনাদের সাথে আজ এই ভিডিওতে শেয়ার করব। যেহেতু প্রথম দিন অনেক জার্নি করে একটু রেস্ট নিতে পারিনি, হাজারো ক্লান্তি নিয়ে ঘোরাফেরা করেছি, যার কারণে দ্বিতীয় দিন ঘুম থেকে উঠতে অনেক লেট হয়ে গিয়েছিল, প্রায় সাড়ে দশটা এগারোটা বেজে গিয়েছিল। যেহেতু আমরা প্ল্যান করেছিলাম গোসল করতে যাব, সমুদ্রের পানিতে সবাই মিলে গোসল করব। আমরা ঘুম থেকে উঠে তাড়াহুড়া করে রেডি হয়ে চলে আসলাম সমুদ্রের পাড়ে। আমাদের সাথে এসেছিল আমার হাজবেন্ডের বন্ধুর পরিবার, সাথে এসেছিল আমার হাজবেন্ডের ঘনিষ্ঠ বন্ধু, আমার হাজবেন্ডের বাল্য বন্ধু, ছোটবেলা থেকেই তারা বন্ধু ছিল। যেহেতু আমরা গাড়ি করে এসেছি, আমার হাজবেন্ডের বন্ধু ভাইয়া অনেক সুন্দর ড্রাইভ করতে পারে, পুরো রাস্তা অনেক সুন্দর করে ভাইয়া আমাদেরকে সেফ ভাবে ড্রাইভিং করে এনেছে। আমরা সবাই মিলে প্রায় দেড় দুই ঘন্টার মতো গোসল করলাম। আমার তিন মেয়ে সমুদ্রের পাড়ে শামুক তুলছিল, তাদেরকে দেখে আমারও ইচ্ছে করলো আমিও তাদের সাথে অনেকক্ষণ শামুক তুললাম। আমরা সবাই প্রায় সমুদ্র পাড়ে দুপুর দুইটার মতো ছিলাম। যেহেতু এখানে অনেক সময় কাটিয়েছিল, আবার অনেক খিদা পেয়ে গেল। আমরা সবাই মিলে চলে গেলাম হোটেলে। তারপর হোটেলে গিয়ে সবাই গোসল করে ফ্রেশ হয়ে রেডি হয়ে, যেহেতু সবাই খিদা পেয়ে গিয়েছিল, দুপুর প্রায় শেষ হয়ে যাচ্ছিল, আমরা সবাই হোটেলের মধ্যে চলে গেলাম খাওয়া দাওয়া করার জন্য। খাওয়া দাওয়া শেষ হলে তারপর আমরা আবার চলে গেলাম বিচে। যেহেতু সূর্যের আলোতে ছবি সুন্দর আসে, সূর্য ডুবন্ত অবস্থায় ছবি তোলার ভিডিও করার শখ ছিল, ইচ্ছেও ছিল, তাই সবাই মিলে তাড়াহুড়া করে আবার চলে গেলাম লাবণী বিচে। যেহেতু সুগন্ধা বিচে অনেক ভিড়, যার কারণে আমরা লাবণী বিচে গোসল করেছি। বিকেলেও আমরা লাবণী বিচে গিয়ে প্রায় দুই তিন ঘন্টা আমরা সবাই মিলে বসে আড্ডা দিচ্ছিলাম আর সমুদ্রের সৌন্দর্য উপভোগ করছিলাম। এরই মধ্যে আমার হাজব্যান্ড সবার জন্য কফি অর্ডার করলো। আমরা সবাই মিলে বসে বসে কফি খাচ্ছিলাম। প্রায় দশটা পর্যন্ত আমরা লাবণী বিচে ছিলাম। যেহেতু বারোটার পরে সমুদ্রের পাড়ে সৌন্দর্য বেড়ে যায়, সমুদ্রে অনেক ঢেউ থাকে, যার কারণে আমরা হোটেলে গিয়ে কতক্ষণ রেস্ট নিয়ে কাপড় চেঞ্জ করে রেডি হয়ে আবার চলে গেলাম রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করার জন্য। রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করতে করতে প্রায় বারোটা বেজে গিয়েছিল। খাওয়া দাওয়া শেষ করে আমরা সবাই মিলে আবার চলে আসলাম লাবণী বিচে। তখন সমুদ্রের পরিবেশটা দ্বিগুণ সৌন্দর্য বেড়ে গেল। ঢেউগুলো এত বড় বড় হয়ে আসছিল, অনেক ভালো লাগছিল, সুন্দর লাগছিল। আমার হাজব্যান্ড ঢেউয়ের কাছে গিয়ে ভিডিও করছিল আর আমার মেয়ে তার বাবাকে ভিডিও করে দিচ্ছিল। সমুদ্রের পানি অনেক সামনে এসে পড়েছিল। যত রাত গভীর হচ্ছে সমুদ্রের পানি যেন আরো কাছে চলে আসছে। আমরা প্রায় দুই ঘন্টার মতো ওইখানে ছিলাম। যেহেতু সকালে উঠে আমাদের রওনা দিতে হবে তাড়াতাড়ি, আমার হাজব্যান্ড আগে থেকে প্ল্যান করে রেখেছিল সকাল সকাল রওনা দিবে, আমরা বান্দরবনেও ঘোরাফেরা করব, যার কারণে সমুদ্রের পাড়ে লাবণী বিচে আমরা বেশিক্ষণ সময় দিতে পারিনি। তারপরও প্রায় দুই ঘন্টার মতো ওইখানে ছিলাম। প্রায় দুইটা বেজে গিয়েছিল। যেহেতু আমার হাজবেন্ডের বন্ধু ড্রাইভ করে আমাদেরকে নিয়ে যাবে, যার কারণে ওনাকে আমরা রেখে এসেছিলাম হোটেলের মধ্যে ঘুমানোর জন্য। রাত প্রায় দুইটা বেজে গিয়েছিল। আমার হাজবেন্ড বলছিল চলো আমরা এখন যাই, এইখানে আর বেশি সময় দেওয়া যাবে না, আমাদের সবাইকে ঘুমাতে হবে। আমার আজকের এই ভিডিওটা কেমন লেগেছে প্লিজ কমেন্ট করে জানাবেন। আমরা কক্সবাজার থেকে কখন বিদায় নিয়ে বান্দরবনে কোথায় ঘোরাফেরা করেছি তবে আপনাদের সাথে শেয়ার করব অন্য একটা ভিডিওর মধ্যে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।